বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বেদাত হলো এই বেদাত এর বল বড় শক্তিশালী বেদাত দেশে আর নাই এই ঠিক ঠিক বলা মানুষ বহু লোক আছে জমাত খাইয়ে বেড়ার এই বরগুনার আমাদের অফিসে কিছু স্টাফ আছে বরগুনার দুই তিনজন আমার পরিচিত তো এরা আমি শুনছি যে তাদের একটা গ্রুপ খুলছে তারা ফেসবুকে না যেন হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছে জমাত খাওয়ার গ্রুপ কোথায় কখন কে মরে কোথায় কার মরার খাওয়ান হয় ওই গ্রুপে জানাই দিলে সবাই দলে দলে সেখানে চলে যায় এটা তারা এক এক ইউনিয়নের এক একজন মিলে এটা করছে যাতে কোন ইউনিয়ন জমা যাতে মিস না হয় তো ভাই এটা হলো সবচেয়ে শক্তিশালী বিদাত কেন আমি একটা কথা প্রায় বলি আপনি গুগলে গিয়ে সবার হাতে হাতে এখন আজকাল মোবাইল আছে স্মার্টফোন আছে গুগলে গিয়া শ্রাদ্ধ লিখে শ্বাস দিবেন তালিবেশ্বর অফলা আকার দয়ের পিঠে বড় ধ্রাদ্ধ শ্রাদ্ধ লিখে যদি আপনি দেন আপনি দেখবেন সার্চের আপনার চোখ খুলে দিবে কি হিন্দুদের মধ্যে একটা ধারণা আছে সেটা হলো যদি কোনো মানুষ মারা যায় তার মৃত্যুর পর এলাকাবাসী আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে না খাওয়ানো হলে ওই লোক স্বর্গে সোনা দানা পায় খাওয়ন পায় না সে না খায় কষ্ট করে এই জন্য ওই লোকের জন্য যে খানা দানা আয়োজন করে ওই অনুষ্ঠানের নাম হলো নাম কি ভাই গুগল করে দেখেন পেয়ে যাবেন হাতের কাছে আমাদের সাবকন্টিনেন্টে যেহেতু হিন্দু ভাইদের সাথে আমাদের সামাজিক সহ অবস্থান আছে তারা তাদের ধর্ম পালন করেন আমি তাহিদবাদী আমি ইমান ইমানদার সেই জায়গা থেকে আমি সিরকে আল্লাহ সবচেয়ে অপরাধ মনে করে বাঁচার চেষ্টা করি কিন্তু তারটা তিনি করেন তারটা তিনি করে গেলে তার ব্যাপার কিন্তু তাদের সাথে বিশার ফলে তাদের অনেক সংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে আমরা টেরো পাই নাই এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খাওয়ার অনুষ্ঠান মৃত ব্যক্তির উপরে চাপানো হয় থেকে এসেছে এটা ইসলামে নাই ইসলামে আসো উল্টাটা উল্টা কি একটা মানুষ মারা গেছেন নবী সাল্লা সাল্লাম বলেছেন অমুক মারা গেছেন তার পরিবারের লোকদের জন্য তোমরা খাবারের ব্যবস্থা করো কেন কারণ তাদের রান্না করার মতো মানসিক অবস্থা নাই আমরাও সেটা করি অবশ্য আপনারাও করেন কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন তার ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে খাওয়ান দাওয়ান দেন দুই দিন তিন দিন একটু খাওয়ান টাউন পাঠান এরপরে চল্লিশ দিনের দিন সুদে আসলে একসাথে উঠায় নেন কি বলেন খাবার পাঠান গামলায় করে একটু আর খাওয়ার সময় গোটা গরুটা খাইয়ে ফেলেন এলাকার মানুষ বাপ মারা গেছে আপনি খুশি না বেজার খুশি না বেজার আপনার মা মারা গেছে আপনি খুশি না বেজার যদি বেজার হন খাওয়ানের যত অপশন আছে খাওয়ানের যত উপলক্ষ আছে মানুষ খাওয়ানোর এটা খুশি হয়ে না বেজার হইয়া যেমন মানুষ বিয়ে করছে খুশি ছোটে অলিমায় খাওয়ায় এটা শুননা কারোর বাচ্চা হয়েছে খুশি এজন্য সে আকিকা খাওয়ায় কারোর ছেলেটা পাশ করছে সে খুশি হয়েছে এই জন্য সে আটার দলা খাওয়ায় মিষ্টি খাওয়ায় কিন্তু আপনার বাবা মারা গেছে আপনার তো মনের কষ্ট আপনি যেভাবে জিয়াফত দিচ্ছেন আপনি যেভাবে মেজবানি খাওয়াচ্ছেন এটা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক খুশি যে চলে গেছে এখন জমি জমার ভাগ্য আমরা পাবো এই উসুলা সবারে খাওয়াই আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন শক্তভাবে এই বেদাত আমাদের সমাজ থেকে দূর করতে হবে ইনশাআল্লাহ আমাদের সচেতন হতে হবে আপনার বাবা মা মারা গেছেন ওনাদের জন্য আপনি কি করবেন দোয়া করবেন ইস্তেকফার করবেন চোখের পানি ফেলবেন দান সদাকা করবেন মাদ্রাসায় এতিম গরিব ছাত্ররা আছে একবেলা খাবার টাকা দিয়ে দেন মসজিদে কিছু ইট কিনে দেন মসজিদের জায়গা কিনবে সেখানে টাকা দিয়ে দেন একজন গরিব মানুষকে কিছু টাকা দিয়ে দেন মুদ্রার তরফ থেকে সদকা করলে তার সব মুদ্রা পায় সেটা আপনি করেন কিন্তু এই যে অন্য ধর্মের মানুষদের মতো করে খাবারের অনুষ্ঠান যেটা করছেন এটা সুন্নার খেলা সুন্না হলো মৃত ব্যক্তির পরিবারকে খাওয়ানো তাদের কাছ থেকে খাওয়াটা সুন্নাত নয় আল্লাহ আমাদেরকে বুঝার দান করো মুশকিল হলো এটা যদি আপনি না করেন আজকের ওয়া শোনার পর এলাকাবাসী বলবে অমুক লোকটা মারা গেছে কি ছেলে মেয়ে রেখে গেছে কারোর একটা হাত দোয়াইল না বলবে কি না বলেন কেন আপনার হাত আরেকজন দোয়াইতে হবে আপনার হাতকে লুলা হয়ে গেছে আরেকজন হাত বাইতে হয় নিজের হাত নিজে দিতে পারেন না হাত বানো মানে খাওয়ান আর তাই না এলাকাবাসী বহু কিছু বলবে কিন্তু আপনি অটল থাকবেন যে আমি ইনশাল্লাহ এগুলা করব আমার বাবার জন্য মায়ের জন্য যেটা করলে সব হবে সেটা আমি করবো নবীজি সাল্লাহামের কাছে এক সাহেব এসে বলছেন ইয়ারসুল্লাহ আমার মা মারা গেছেন আফা আহজ্জ আনহা আমি কি তার পক্ষ হজ করতে পারি নবীজি বলেছেন নাম অবশ্যই করতে পারো এগুলো হলো সুন্নত আমরা সুন্নত বাদ দিয়ে এখন বেদাত কালিঙ্গন করে ফেলেছি আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করল